রিমি, কোথায় আমার রিমি সোনা? উঠে বলো, সকাল হয়ে গেছে তো। ওলে বাবালে, ওলে বাবালে, কোথায় যে যায় না সপ্তপর্ণাটা। বললাম একটু চা দিয়ে যেতে, এই ছুটির দিনে একটু বাড়িতে থাকি, তাও সঠিক টাইমে চা পাই না। উফ, ভালো লাগে না। এবার দেখি বসকে বলে রবিবার দিনও অফিস চলে যাবো। আর ভালো লাগে না, একটু চাটাও পাই না আমি ঠিক মতন।
জানো রাহুল, আজকে না মেঘনা চলে যাবে, আমার বড্ড মনটা খারাপ করছে। দেখো এই সেদিন এলো, দেখতে দেখতে দিনটা কেটে গেল। আকাশ কালকে এসছে, বললাম আকাশকে যে আজকে দুটো দিন থেকে যাও, বলছে না আমাকে চলে যেতে হবে বৌদি ভাই, অনেক কাজ আছে অফিসের। দেখো মনটা খুব খারাপ করছে জানো তো রাহুল।
আর কি করবে সপ্তপর্ণা, মেয়েদের জীবন তো তাই। তুমি দেখো না, তুমি কি যেতে পারো? ইচ্ছে হলেও বাবার বাড়ি, সে কত দূর তোমার বাবার বাড়ি।
হুম, তা ঠিক বলেছো। ঠিক আছে চলো চলো ডাইনিং টেবিলে চলো, সবাই অপেক্ষা করছে। এ কোথায় গেলি রে, ঠান্ডার মধ্যে চাটা দিয়ে যা। হ্যাঁ হ্যাঁ বৌদি ভাই দাঁড়াও আমি দেখছি। কাউকে দেখতে হবে না, এই যে চা নিয়ে চলে এসেছি, একটু লেট হয়ে গেল গো। এ নাও চাটা খেয়ে নাও তোমরা। দাদা চা নিন। হ্যাঁ নাও নাও, গরম গরম চা খেয়ে নাও, ছুটির দিনে তাড়াতাড়ি করে চাটা খেয়ে নাও। আচ্ছা দিদি ভাই, জানো কি ঠান্ডা লাগছে গো, আজ প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আজ কিচ্ছু আমার রাঁধতে ইচ্ছা করছে না, বিশ্বাস করো। মেঘনা আজ কি করি বলতো, রান্নার কিছু একটা আইডিয়া দে, আমার তো কিচ্ছু করতে ইচ্ছে করছে না, রান্নাঘরে ঢুকতেই ইচ্ছে করছে না, মনে হচ্ছে সারাদিন কম্বলের তলায় শুধু থাকি। হ্যাঁ যা বলেছিস রে, খুব ঠান্ডা পড়েছে আজকে। আরে কি বলছিস, ঠান্ডাতে কাল তো রিমি ঘুমোতেই পারেনি সারা রাত্রি, নাক দিয়ে সর্দি পড়ছে, এই কালে খ্যান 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 করছে সারাটা রাত। তো দাদা আর আমি বসেছিলাম জানিস, এই ভোর রাতে একটু ঘুমিয়েছি, তাও কি ঘুম আর হয়। এই যে তাড়াতাড়ি উঠে পড়ো, 7টা বেজে গেছে, উঠে পড়ো, ওঠো ওঠো, চা দাও চা দাও, এই করে করে আর ঘুমই হলো না জানিস তো। দিদি ভাই বাচ্চা টাচ্চা হলে ওরকম একটু হয়ে থাকে, আর সপ্তাহে একটা দিন দাদার ছুটি, এইটুকু তো বউয়ের কাছে দাদা আবদার করতেই পারে। কি বলিস রে মেঘনা? হ্যাঁ হ্যাঁ। এই নাও দিদি ভাই, এই যে রিমি সোনার দুধ নিয়ে এসেছে, এবার তুমি রিমি সোনাকে খাইয়ে দাও। হ্যাঁ রে দি, মা রে আয় দুধ খাবি, আয় আয় তো। ওই দেখো বুলবুলি পাখি কোথায়, আসো আসো দুধটা খাইয়ে দি। জানো তো আকাশ, আগে যখন মেঘনা এখানে থাকতো না, বিদেশ থাকতো, তখন মেঘনাকে এরকম বকে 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 খাওয়ানো হতো। বৌমনি এরকম বলো না, আমাকে মোটেও এরকম দুধ খাওয়াতে হয়নি অ্যাট লাস্ট।
আরে আকাশ, বলো না, অফিসের এই সারাদিন চাপে না আমার আর ভালো লাগে না। এই একটা দিন ছুটি পাই তখন মনে হয় সারাদিন রেস্টে থাকি, কিন্তু তোমার বৌদি ভাই কি আর আমার কথা শুনবে? সারাক্ষণ ঘ্যাচর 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 করেই যাবে। আকাশ, বলছিলাম আজকে একটু থেকে গেলে হতো না? আবার কবে আসবে না আসবে। না দাদা, আজকে একদম সময় হবে না, বিশ্বাস করুন। আমি আবার অন্য সময় আসবো। কালকে সকালবেলায় আমাকে অফিস বেরোতে হবে। আর যা ঠান্ডা পড়েছে দাদা, বুঝতেই পারছেন, এবার যদি লেট করে দিই বস আমাকে আর চাকরিতে রাখবে না। তারপর আপনার বোন, ওরে বাপ রে বাপ, হা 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 হা। আরে ওটা তো সব বউরাই করে থাকে, তুমি কি ভেবেছো আমার উপর দিয়ে হয় না? ওরে বাবা, এর থেকে বলতে পারো কৌশিক এখন অনেক ভালো আছে। দাদা এটা বলিস না ভালো আছি, আমাকেও প্রত্যেকদিন শুনতে হয়। শোনো, আমরা হচ্ছে বউয়ের দাসী, বুঝলে তো? বউ যেভাবে আমাদের রাখবে আমাদের সেভাবে থাকতে হবে।
কি বলছো আকাশ আমার নামে?
এই মেঘনা, সবসময় আকাশকে এরকম বলিস কেন? ও তোর নামে কিছুই বলেনি। ও বলছিল যে মেঘনা থাকলে থাকুক, আমাকে আজকে যেতেই হবে দাদা, কাল অফিস আছে।
ও আচ্ছা।
দেখেছেন দাদা, সব সময় সন্দেহ। আচ্ছা আচ্ছা, এই বয়সে একটু হয়ে থাকে।
ঠিক আছে, বলছি আকাশ, টিফিনে কি খাবে কিছু বলো, সেই বুঝে তো করতে হবে।
যা হোক কিছু একটা করে দাও না, অত আমার খাওয়া দাওয়ার ব্যাপারে নেই। আজ যা ঠান্ডা পড়েছে, আজ বিশ্বাস করো খেতেও ইচ্ছে করছে না ঠান্ডার মধ্যে। হা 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 হা।
দেখবো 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 কত না খেয়ে থাকতে পারো। তুমি যা ছোচা, তুমি সবার খাবারের দিকে নজর দাও।
এই মেঘনা, কি সব বলছিস?
আচ্ছা বলি, সবাই গল্প করলে চলবে? এদিকে যে কাজ পড়ে রয়েছে, সেই কাজ করার তো কারোর কোনো দিকে কোনো ইয়ে নেই। আজকে মেঘনা চলে যাবে, আকাশ চলে যাবে, একটু ভালো মন্দ রান্না করতে হবে তো। এই যে ছোট বৌমা, কি হলো? সব সময় রিমির পাশে থাকলে চলবে? ঘরে তো একটু কাজকর্ম করতে হবে। আর এই যে বড় বৌমা, তোমারও দেখছি আক্কেল বিবেক চলে গেল। ছুটির দিন বলে একদম জমিয়ে গল্প করতে গিয়ে ঘন্টা দেড়েক কাটিয়ে দিলে, সে খেয়াল কি আছে? চা খাওয়া হয়ে গেছে কখন, রিমির দুধ খাওয়া হয়ে গেছে, রিমিকে যে চান করাতে হবে সেটা কি আমায় বলে দিতে হবে বড় বৌমা? হ্যাঁ, কত বেলা হয়ে গেছে বলো তো, যাও রিমিকে চানটা করাও। হ্যাঁ হ্যাঁ মা, একদম ভুলে গেছি, আসলে গল্প করছিলাম তো, সবার এই একটা দিনই ছুটি থাকে, তার মধ্যে মেঘনা আকাশ সবাই চলে যাবে, মনটা বড্ড খারাপ লাগছে। সে কি আমার লাগছে না? কিন্তু
বড় বৌমা বলছি আজ আর চান করিও না সোনাকে, প্রচণ্ড ঠান্ডা গো। যতই তুমি গরম জলে করো না কেন, বাই চান্স যদি ঠান্ডা লেগে যায়, ও আবার সেই ডাক্তার ঘর করতে হবে। এর থেকে একটা দিন আমার সোনাটাকে চান করিও না। তাই করবো মা?
হ্যাঁ হ্যাঁ, তাই করো। আর বাচ্চাদেরকে একটু শীতের দিনে চান বন্ধ দিলে কিচ্ছু হয় না। আমরাও করেছি, ছোটো খোকা, বড় খোকা, মেঘনা সবাইকে আমি করেছি। তুমি চিন্তা করো না মা, কিচ্ছু হবে না। আমার রিমি সোনাকে আজকে জামাটা পরিয়ে দাও, চান টান করাতে হবে না। তেল মাখিয়েছো তো? একটু গামছাটা উষ্ণ উষ্ণ গরম জলে ভিজিয়ে ওর পিঠ ফিটগুলো মুছিয়ে দাও, মুছিয়ে একটু ক্রিম লাগিয়ে দাও, দেখবে ঠিক হয়ে যাবে। চানটা করিও না, এমনি ওর গাটা ছ্যাঁক ছ্যাঁক করছে। তাহলে মা তাই করি। হ্যাঁ হ্যাঁ।
এবার চান হয়ে গেল, এবার একটু গরম পোশাক পরে নাও, একটুখানি গরম পোশাক পরে এবার চলো, ঠাম্মাম ডাকছে, ঠাম্মামের কাছে যেতে হবে তো। চলো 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 মা, চলো চলো, কোলে ওঠো কোলে ওঠো, না না না, চলো, ঠাম্মাম ডাকছে।
বড় বৌমা, ছোট বৌমা, কি রান্না হবে ভাবলে? না মা, আজকে আমার রান্না করতে ইচ্ছে করছে না। সে কি, তাহলে রান্না করবে কে? বড় বৌমার শরীর ভালো না, এত রান্না ওকে করতে দেওয়া যাবে না গো ছোট বৌমা।
না মানে সেটা নয়, কি করে বলি,
বলো বলো, মনের কি ইচ্ছে বলে ফেলো। বলছিলাম যে মা, আজ তো সানডে, আর সানডেতে সবাই বাড়ি থাকে, আর এদিকে মেঘনা, আকাশ ওরা তো সবাই চলে যাবে। তা বলছিলাম যে আজকে যদি একটুখানি,
তাহলে একটা কাজ কর, তুই সবাইকে নিয়ে বরঞ্চ যা, তোরা কোনো রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আয়। আকাশ তুমিও যেও, বাবু তোরা যা, বড় বৌমা তুমিও যেও, কোনো অসুবিধে নেই। ছোট বৌমা তোমরা সবাই মিলে যেও, মেঘনাও যাবে। আর মেঘনা তো চলে যাচ্ছে, আবার কবে আসবে তার নেই ঠিক। কেমন, আমি এদিকে সামলে নিতে পারবো।
তুই দাদা বৌদির সাথে গিয়ে বিরিয়ানি খেয়ে আয়, আর আমাকে নিয়ে চিন্তা করতে হবে না, আমি রিমিকে ঠিক দেখে রাখবো। আর একটা কথা, আমি কি খেলাম না খেলাম আমি ঠিক খেয়ে নেবো, তোরা কিন্তু কোনো চিন্তা করবি না। যা গিয়ে তোরা একটু আজকে আনন্দ করে হয়, আবার কবে আসবি তুই তার নেই ঠিক। যা রাহুল, যা রে, তোরা সবাইকে নিয়ে যা, আমি ঠিক দেখে রাখবো রিমিকে, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই থাক বন্ধুরা, আবার নয় অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আজকের ভিডিওটা কিসের ওপর ছিল তোমরা কি কেউ বুঝেছো? আমার তো মনে হয় বুঝতে পারোনি, আবার বুঝতেও পারো, তাও আমি তোমাদের বলে দিচ্ছি। আজকের ভিডিওটা ছিল রবিবারের ডেলি রুটিন, আমরা দে পরিবার কিভাবে রোববার কাটাই ছুটির দিনে, তো সেটাই। কিন্তু একটা জিনিস কিন্তু তোমাদের দেখানো হলো না, কি জানো? রান্নাটা কি হলো। আসলে আজ তো আমাদের বাড়িতে হারিয়েই যাবেনি, আজ তো সবাই যাচ্ছে আরসালানে বিরিয়ানি খেতে, আর আমি খাবো সেদ্ধ ভাত, বোঝো কাণ্ড। ঠিক আছে ঠিক আছে, মন খারাপ করো না, এরকম একটা রান্নার ভিডিও নিয়ে আবারও ফিরে আসবো খুব শীঘ্রই। তাহলে আজকের মতন আসি বন্ধুরা।